হ্যালো বন্ধুরা, আমরা কে না চাই জীবনে সফলতা অর্জন করবার কিংবা বড় হবার, আর এর জন্যই আজ আমরা শুরু করছি রিচ ড্যাড ও পুয়ার ড্যাড বইয়ের প্রথম পর্ব। বইটি একটি বাস্তব উদাহরণ নিয়ে লেখা, তাই আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই বইটি থেকে কিছু না কিছু শিখতে পারবেন। আর এই বইটি এতই জনপ্রিয়তা পেয়েছে যে এই বইটির প্রায় চার কোটি কপি সংকলিত হয়েছে, যেটি প্রায় অভাবনীয়। তো আমরা আজকে শুধু এই বইয়ের প্রথম পরিচিতি নিয়ে আলোচনা করব। রবার্ট কিয়োসাকি আমেরিকার একজন বিখ্যাত লেখক। তিনি একজন সফল উদ্যোক্তা ও বিনিয়োগকারী। তিনি এই বইটি লিখেছিলেন তার জীবনের বাস্তব উদাহরণ নিয়ে। স্কুল আমাদের শেখায় কিভাবে চাকরি পেতে হয়, কিন্তু শেখায় না কিভাবে টাকা বুঝতে হয়, চালাতে হয়। রবার্ট এই ফাঁকটাই ধরতে পেরেছিলেন। তিনি শিখেছিলেন ধনী হওয়ার জন্য আপনার উচ্চ আইকিউ দরকার নেই, দরকার সঠিক অর্থনৈতিক শিক্ষা। এই শিক্ষা থেকেই তিনি লিখেছিলেন রিচ ড্যাড পুয়ার ড্যাড, যেটা আমাদের শেখায় কিভাবে টাকা আয় নয়, বরং টাকার উপর নিয়ন্ত্রণ রাখতে হয়। রবার্ট কিয়োসাকির ছিল দুইজন বাবা। একজন ছিল সম্মানিত চাকরিজীবী, তার জন্মদাতা পিতা হাইলি এডুকেটেড, আর অন্যজন ছিল তার বন্ধুর বাবা, একজন সফল উদ্যোক্তা, যার স্কুলের কোনো সনদও ছিল না। এই দুইজনের চিন্তাধারা ছিল সম্পূর্ণ ভিন্ন। একজন বলতেন টাকাই সব সমস্যার মূল, অন্যজন বলতো টাকার অভাবই সবচেয়ে বড় সমস্যা। এই দুই বাবার শিক্ষা কিয়োসাকির জীবনটাই পাল্টে দেয়। আর এ গল্প পাল্টে দিতে পারে আপনার জীবনও। রবার্টের গরিব বাবা বলতেন, ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাবে। তিনি ছিলেন পরিশ্রমী, কিন্তু আর্থিকভাবে চাপের মধ্যে। অন্যদিকে ধনী বাবা বলতেন, নিজের জন্য কাজ বন্ধ করে দাও, টাকা যেন তোমার জন্য কাজ করে। তিনি ছিলেন আর্থিকভাবে স্বাধীন। দুই বাবা তাকে দুরকম উপদেশ দিতেন। এতে কিয়োসাকি দ্বিধায় পড়ে যায়, কিন্তু শিখতে থাকেন ব্যবসা ও অর্থনীতি ধনী বাবার কাছ থেকে। সেই শিক্ষা তাকে কোটি কোটি মানুষের অনুপ্রেরণার মানুষ বানায়। এই ভিডিও যদি আপনার চিন্তা ভাবনায় একটু হলেও আলো জ্বালায়, তাহলে সাবস্ক্রাইব করুন মানুয়াল চ্যানেলটিকে, কারণ এই সিরিজে আপনারা জানবেন একের পর এক জীবন বদলে দেওয়া পাঠ। পরবর্তী পর্বে জানবেন রবার্ট কিয়োসাকি কিভাবে মাত্র নয় বছর বয়সে ব্যবসা শুরু করেছিল। এটাই সময় আর্থিক স্বাধীনতার পথে হাঁটার। আপনিও কি তৈরি? কমেন্টে জানান কোন বাবার চিন্তাধারার সঙ্গে আপনি একমত।